আচ্ছা, আমাদের এখন ক্লান্ত লাগে না কেন? রোজা রেখে বিকাল হলে শুইতে ইচ্ছে করে না কেন? বাবার বাড়িতে তো রোজা রেখে খুব ক্লান্ত লাগতো, মনে হতো প্রাণ এক্ষুনি বের হয়ে যাবে তৃষ্ণার জ্বালায়। এখন তাইলে কি মন প্রাণ সব কিছু পরিবর্তন হয়ে গেল? আসলে তা নয়। কথা হচ্ছে, মানুষের উপর যখন নির্দিষ্ট কোনো দায়িত্ব পড়ে যায়, সেটাকে এড়িয়ে যাওয়ার ক্ষমতা কোনো মানুষেরই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। দেখেন, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে গেলাম। রোজা তো প্রায় শেষের দিকে, টুকটাক কাজ তো আমাদের সবার করতে হবে, তাই না? বাসা বাড়ি পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু। আমি আজ অবধি কখনো একা থাকি নাই, মানে হেল্পিং হ্যান্ড ছাড়া কিংবা কেউ একজন আমার সাথে থাকে, আর এই অবস্থাতে একদমই না। যাই হোক, এখন অসুস্থ শরীর নিয়ে সব কাজ নিজেকে একাই করতে হয়। আপনাদের ভাই অবশ্য অনেক সহযোগিতা করে, আলহামদুলিল্লাহ। সে আগে থেকে করতো, এখনও করে। তারপরেও সংসারে অনেক কাজ মেয়েদের থাকে না, অনেক কাজ কি, সব কাজই তো মেয়েদের থাকে। মেয়েদেরকে একটু সহযোগিতা করে তাদের হাজব্যান্ডরা, এটা অনেক বড় পাওয়া, তাই না? যাই হোক, আমি সকাল সকাল উঠে আজকে অনেক কাজ করে নিলাম। আমার ফার্নিচারগুলো একটু মুছতেছি, অনেক ধুলোবালি জমে গিয়েছে সব কিছুর মধ্যে, কারণ এখন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমি আসলে পাঁচ বছর পর্যন্ত, প্রায় সাড়ে পাঁচ বছর পর্যন্ত কখনো হেল্পিং হ্যান্ড ছাড়া থাকিনি। এখন যেহেতু সে নাই, অনেক কষ্ট হচ্ছে আমার, আরও আমি এখন অসুস্থ, কষ্ট তো একটু হবে, তাই না? তবুও কি করব বলেন, সব কিছু একার হাতে সামলাচ্ছি, একার হাতে করতেছি। তো আমি বাকি সব করি, আপনাদের ভাইয়া কাপড় ধুয়ে দেয়, আর হচ্ছে ঘরটাও উনি পরিষ্কার করে দেয়, মানে মুছে দেয় আর কি। আমি তো এগুলো করতে পারবো না। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেক কাজই কমপ্লিট করে নিয়েছি। অন্যদিকে আমার ছেলে ঘুমোচ্ছে, আপনাদের ভাইয়া সকাল সকাল তার কাজে চলে গিয়েছে। আমি আর কি করব ভাবলাম আস্তে আস্তে এগুলো পরিষ্কার করে নিই, একদিনে তো আর সব করতে পারবো না, তাই জন্য আর কি। তো এদিকে দেখেন আমার ছেলে খেলাধুলা নিয়ে ব্যস্ত একদম। রাত্রিবেলা এইভাবে ঘুমিয়ে পড়েছিল, আমি আর ঠিক করিনি, ইচ্ছে হয়নি তাই জন্য। আরও অনেকগুলো ছিল অবশ্যই, গাড়ি যেগুলো ছিল সেগুলো ঢুকিয়ে রেখেছি, আর অল্পগুলো আমি এখানে রেখে দিয়েছি। সে হচ্ছে ছোট মানুষ, কি করবে বলেন? আমি বাসা থেকে একদম বের হতে দিই না, বাসার মধ্যে সব কিছু করে, তবুও ভালো লাগে, মাঝে মধ্যে অনেক বিরক্তও লাগে যে কেন এত জ্বালায়, কেন এত ঝামেলা করে আর কি, কেন এত অগোছালো করে। বেচারা আর কি করবে বলেন।
তারপর আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিব আস্তে আস্তে। আর এদিকে দেখেন আমার শেলফ দুইটা, আমি একটা শেলফ পছন্দ করেছিলাম জুতার জন্য, তো সেটা আপনাদের ভাইয়া নিয়ে দিবে না, কারণ সে হচ্ছে অন্যরকম একটু সুন্দর থেকে গাছের বানিয়ে দিবে, তাই জন্য আর বানাবো বানাবো বলে আর বানানো হয়নি। আর এভাবে জুতোগুলো এখানে রেখেছি। আমি ভেবেছিলাম যে আমরা তিনজনই তো মানুষ, হলে আর কত জুতো হবে। এখন দেখলাম না, আমরা তিনজনের অনেকগুলো জুতো হয়ে গিয়েছে। এগুলো ছাড়াও অন্য জায়গায় আরও আরও আছে, আবার এবছর নতুন জুতাও নেওয়া হয়েছে আরও। তো আমরা খুব তাড়াতাড়ি বাসা পরিবর্তন করব, তারপর হচ্ছে নতুন জুতার শেলফটাও নিয়ে নিব আর কি, এগুলা রেখে আর একটা নতুন থেকে নিব। তারপর আমি আমার রুমে এসেছি। রুমে এসে আমার ছেলে একটু খেলাধুলা করতেছে নিজে নিজে। ওকে বলেছি আমি কাজ করতেছি, ও ওর কাছ থেকে আমি উঠলেই ও ঘুম থেকে উঠে যায়। মানে ও যখন ঘুমাচ্ছিল আমি ভাবলাম যে আমি আস্তে আস্তে কাজকর্মগুলো শেষ করে নিই, কিন্তু না, আমি ওটার সাথে সাথে আমার ছেলে উঠে গিয়েছে। তো আমি ওকে বললাম যে ঠিক আছে, তুমি এখানে একা একা খেলা করো, আমি আমার কাজগুলো একটু কমপ্লিট করে নিই। তো আমার লক্ষ্মী ছেলে খেলা করতেছে, আর অন্যদিকে আমি কাজটা সেরে নিচ্ছি। হচ্ছে আমাকে একটু অনেক বেশি ভয় পায় আর কি, কিন্তু ওর বাবা আসলে একদমই ভয় পায়, ভয় পাবে না। যখন বাসায় একা থাকি ও আমাকে অনেক বেশি ভয় পায়। আর সামনে আরও অনেকগুলো কাজ আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে অনেকগুলো কাজ আছে আজকে। আজকে না প্রত্যেক দিন আমি আসলে সেহরি খাওয়ার পর কোনো কিছু ধুই না, মানে ধুতে আমার আসলে ইচ্ছে করে না। আর সেহরি খাওয়ার পর অনেক কাজ থাকে না রমজান মাসে আমাদের, যে নামাজ কোরআন সব কিছু পড়া, তাই জন্য আমি তখন করি কি এগুলো রেখে দিই। তারপর যখন সকালে উঠি তখন একেবারে রান্নাঘর রান্নাঘরে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে একেবারে রান্নাঘর পরিষ্কার করে বের হয়ে যাই। আবার যখন ইফতারি বানাতে ঢুকবো তখন আবার নতুন করে কাজ শুরু হয় এই আর কি। এসবই তো আসলে আমাদের কাজ, তাই না? আমরা চাইলেও দায়িত্ব এড়িয়ে যেতে পারি না। যেমন ধরেন যখন আমি একা ছিলাম, মানে আমার বড় ছেলে যখন হয়নি আর কি, ও জন্মের আগে, তখন যদি ইচ্ছে করতো যে আমি এই কাজটা করবো না, আপনাদের ভাইয়া বলতো ঠিক আছে করিও না, তোমার যদি ভালো না লাগে রেস্ট নাও বা কাজ করা লাগবে না, আমরা বাইরে থেকে এসে বাইরে থেকে এনে খেয়ে নিতাম আর কি। এভাবে একদম অগোছালোই ছিলাম বলতে গেলে। তো যখন সংসার একটু বড় হচ্ছে, সব দায়িত্ব বেড়ে যাচ্ছে, কাজকর্মও বেড়ে যাচ্ছে, সব কিছু মিলিয়ে আসলে অনেক অনেক দায়িত্ব আমরা মেয়েদের। ছেলেদের অবশ্য অনেক দায়িত্ব, তাদের দায়িত্ব নেই সেটা কেমনে বলি বলেন, কারণ তারা বাইরে সামলায়, তাদের সংসারে কোনো কাজ না করলেও তারা সংসার পুরাতো, ওদের কারণে আমরা এই সংসারে আছি, তাই না? তো তারা বাইরে করে আর আমরা ভিতরে করি। তবে আমার মনে হয় আমরা মেয়েদের দায়িত্বটা একটু অনেক বেশি, কারণ আমাদের সব কিছু একার হাতে করতে হয়।
যত অসুস্থ হই না কেন, যত যাই হয়ে যাক না কেন, একদিন দুই দিন রেস্টে থাকতে পারবো, হয়তো একদিন দুদিন কিছু না করে থাকতে পারবো, এরপরে ঠিকই আমাদের একই কাজে আবার ফেরত আসতে হবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো সবার রোজা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার থালা বাসনগুলোও ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমার বেসিনটাও একটু পরিষ্কার করে নিলাম, তার সাথে ট্যাপটা একটু মুছে নিলাম। আসলে এগুলো হচ্ছে প্রত্যেক দিনের কাজ, শুধু আজকে না, প্রত্যেক দিন আমাদের এই কাজগুলো করতে হয়। আমি আসলে এখন রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না, এরপরেও কয়েকদিন পর পর যে ভিডিও দিই আপনারা দেখেন, আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তারপর অনেকক্ষণ পর মানে বিকালবেলা আমি ইফতারি বানাতে চলে এসেছি। এখানে কিছু ছিঁড়া নিয়ে নিয়েছি, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো ঠান্ডা ঠান্ডা হওয়ার জন্য। তারপর এদিকে একটা মোমো নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে আমাদের দোকানে আছে, মানে সমস্ত ফ্রোজে ফ্রোজিং করে রাখা জিনিস আর কি আমাদের দোকানে পাওয়া যায়। তো মোমো নিয়ে এসেছিলো, আমার ছেলেও খাবে বলেছে, আর আপনাদের ভাইয়া হচ্ছে মোমোটা ভাজা খেতে বেশি পছন্দ করে, আমাদের ছেলেও ভাজাটা খায়, তাই জন্য আমি মোমোটা একটু এখন ভেজে নিব। আজকের ইফতারিতে হচ্ছে মোমো আর ছোলা বুট তো আছে, আর বাদ বাকিগুলো তো থাকবেই। তো যেহেতু একসাথে অনেকগুলো কাজ করতেছিলাম তাই জন্য একটু পুড়ে গিয়েছে, যাই হোক কোনো ব্যাপার না। আর অন্যদিকে আমার ছোলা বুটগুলো রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমরা দুজন মানুষ, অল্প অল্প করে রান্না করলে আর কি হয়ে যায়। মাঝে মধ্যে যখন কাউকে দিই তখন একটু বেশি করে করে নিই। তারপর আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি, আমরা তেঁতুলের শরবতটা খাই, তেঁতুলের শরবত আসলে আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আর আমার ছেলে বলতেছে যে আম্মু আমি মোমো খাবো, তো তাকে একটু মোমো খাইয়ে দিচ্ছি। তার তো অনেক বেশি পছন্দ মোমো, এভাবে খেতেও বেশি পছন্দ করে, তাই জন্য ভাবলাম যে এভাবেই ওকে খাওয়াই আর কি। তো দেখেন ও কতটা খুশি আপনারা। তার বেশ কিছুক্ষণ পর আপনাদের ভাইয়া চলে এসেছে, আর ইফতারের ইফতারের সময়ও হয়ে এসেছে, আর আমরা বসে পড়েছি ইফতার করতে। এই হচ্ছে আমার আজকের আয়োজন আর কি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজিকে যা রেখেছেন। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর মাগরিবের নামাজটাও সেরে নিয়েছি। তারপর চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘর ছাড়া যেন আমাদের চলে না। যে খাওয়া দাওয়া করেছি এগুলো সব কিছু এবার ধুয়ে নিব। তারপর অনেক করে রেস্ট নিয়েছি, নামাজ কালাম শেষ করেছি, আবার চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করে নিব পাঙ্কাশ মাছ, একটু অল্প ঝোল দিয়ে একটু রসা করে নিব আর কি। আসলে আমাদের মাছ মাংস একদমই খেতে ইচ্ছে করতেছে না, আমাদের ছেলের জন্য আর কি রান্নাটা করতে হয়, কারণ সে তো অন্য যেমন ভাজি জাতীয় সবজি জাতীয় এগুলো খেতে পছন্দ করে না, তাই জন্য তাই আমাদের জন্য একেবারে রান্নাটা খুব করে নিই আর কি। তো আমি এদিকে হচ্ছে মাছটা রান্না করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
মাছ রান্না শেষ, তারপর কিছু বাজি কুটে নিয়েছি, বাজিগুলো একটু করে নিব। তারপর আমরা রাতে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া বলতে আমরা রাতে তো ভাত খাই না, অল্প কিছু নাস্তা করে তারপর ঘুমিয়ে যাই। এ আর কি। সেহেরিতে সেহেরির আগে তেমন ঘুমও হয় না, এমনিতে শুয়ে আর কি। ঘুমাতে ঘুমাতে প্রায় দুইটা আড়াইটা বেজে যায়, তাই জন্য আর ঘুমাই না। তারপর সেহেরির সময় উঠেছি, বাইরের আবহাওয়াটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়াও করে নিয়েছি, খাওয়া দাওয়া করে একেবারে শুতে যাব। তখনই আমার ছেলে বলতেছে তার পা নাকি খুব বেশি ব্যথা করতেছে, সারাদিন দৌড়াদৌড়ি করবে, দুষ্টুমি করবে, বাইরে তো বের হতে দিই না। আর তাছাড়া আজকে একটু বের হয়েছিলাম ওকে নিয়ে, সারাদিন বাসার মধ্যে থাকে, ও বাচ্চা মানুষ, ওর তো আর ভালো লাগবে না, তাই না? তো একটু বের হয়েছিলাম নিচে, তো সে ওখানে প্রচণ্ড পরিমাণে দৌড়াদৌড়ি করেছে, রাতে দেখি ওর পা ব্যথা করতেছে, তাই জন্য আমার ছেলেকে একটু সেবা দিচ্ছিলাম আমি, এই আর কি। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।